আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি সমস্ত মেয়েদের শাশুড়িদের বিরুদ্ধে বলবো কথা। মেয়েদের শাশুড়িরা যারা আছেন তারা একটু আপনার বৌমাদের প্রতি সদয় ব্যবহার করবেন, কেননা আপনার বৌমারা হচ্ছে আপনার কলিজার টুকরা ছেলের প্রিয় ব্যক্তি, প্রিয় মানুষ, প্রিয় স্ত্রী। আপনার এই বউয়ের থেকে আপনার ছেলের বংশধররা আসবে। তাছাড়াও আপনার বৌমাকে আপনি আপনার মেয়ের জায়গায় নিয়ে ভাবুন তো, আপনার মেয়েকে আপনি কত সুন্দর আদর করে, যত্ন করে, ভালোবেসে তিলে তিলে তাকে বড় করে তুলছেন। অনুরূপভাবে তার মা বাপও ওই মেয়েটিকে ছোট থেকে লালন পালন করে আসছে, অনেক কষ্ট করে, অনেক ভালোবেসে, অনেক আদর করে, না খেয়ে তাদেরকে খাওয়ায় পড়ায় আদর যত্ন করে বড় করে তুলেছেন। আপনার মেয়ে যেমন একটি বাড়িতে বউ হয়ে যায়, অনুরূপভাবে অন্য বাড়ি থেকে আরেকটি মেয়ে আপনার বাড়িতে আসে বউ হয়ে, সমস্ত আদর ভালোবাসা মায়া মমতা ত্যাগ করে আপনার বাড়িতে আসছে। এখানে যদি আমাদের কাছ থেকে কষ্ট পায়, ব্যবহারে আঘাত পায়, তাহলে এটা অনেক অনেক কষ্টের একটা বিষয়। অনুরূপভাবে আপনার মেয়েও যদি আপনার মেয়ের শ্বশুরবাড়ি থেকে অনেক কষ্ট পায়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? আপনার কাছে অনেক খারাপ লাগবে। অনুরূপভাবে আপনার ছেলের বউয়ের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, সবসময় দোষ ত্রুটি ভুল ত্রুটি ধরতেই থাকেন, তাহলে সে যেমন কষ্ট পায়, অনুরূপভাবে আপনি যেমন আপনার মেয়ের জন্য কষ্ট পাচ্ছেন, অনুরূপভাবে আপনার ছেলের বউও ওরকম কষ্ট পাচ্ছে। এজন্য সদয় আচরণ করলে তাদের যদি আপনি আদর করেন, স্নেহ করেন, ভুলচুক মানুষের হতে পারে, সেই ভুলটা আমি আদর করে তাকে স্নেহ করে ভুলটি ধরিয়ে দিব, তাহলে সে অনেক খুশি হবে। আরও একটি বিষয় হচ্ছে, শাশুড়ির কথা বাদ দেন, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ হিসেবে মানুষের সাথে সুন্দর আচরণ করা, সদয় ব্যবহার করা, এটা অবশ্য কর্তব্য এবং দায়িত্ব। আমাদের কথায় যদি, কারোর কথায় যদি কেউ কষ্ট পায়, তাহলে পরকালে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিহ্বা এবং দুই চোয়ালের মধ্যবর্তী স্থান বস্তু এবং দুই পায়ের দুই রানের মধ্যবর্তী বস্তু যে হেফাজত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করবেন এবং জামিনদার হয়ে যাবেন। এজন্য আমাদের জিহ্বা দিয়ে, আমাদের মুখ দিয়ে আমরা কাউকে আঘাত করব না, কষ্ট দেব না। সেটা আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, আপনার ছেলের বউ হোক, আর আপনার মেয়ের স্বামী হোক, যে কেউ হোক, কোনো মানুষের সাথেই কষ্ট দিয়ে বা আঘাত দিয়ে কথা বলা ঠিক না। সবার সাথেই সদয় আচরণ করলে, ভালো ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আমাদেরকে মুক্তি দান করবেন। যে বিষয়টা নিয়ে বলতেছিলাম যে ছেলের বউদেরকে আমরা যদি, শাশুড়িরা যদি স্নেহ করেন, আদর করেন, তাহলে আপনার জন্য সে অনেক যত্ন করবে, আপনাকে আদর করবে, আপনাকে অনেক খেদমত করবে এবং আপনাকে সে অন্তর থেকে ভালোবাসবে এবং আপনাদের বাড়ির কথা সে তার শ্বশুরবাড়ির যে অনেক প্রশংসা করবে এবং সে খুশি থেকে আপনার পরিবারে সে থাকবে এবং সে আপনার ছেলের যে উত্তরসূরি বংশধর তার পেট থেকে জন্মগ্রহণ করবে, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এজন্য ছেলের বউদেরকে শাশুড়িরা কখনোই কষ্ট দিবেন না, ভুল ধরার চেষ্টা করবেন না, ভুল হলে সেটা শুধরে দেবেন, এত সদয় আচরণ করব, এই আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।